টিউশনি, হ্যাঁ, আজকে আলোচনা করব টিউশনি নিয়ে, কারণ আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, বিশ্ববিদ্যালয়ে আসার পর আমরা প্রথম যে জিনিসটা চাই সেটা হচ্ছে আমরা সেলফ ডিপেন্ডেন্সি। আমরা নিজে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারবো কিনা, টিউশনি বা অন্য কোনো মাধ্যম থেকে আর্ন করে পরিবারের হাল ধরতে পারবো কিনা, বা সামান্যতম হইলেও তা এর পরিবারে আমরা কন্ট্রিবিউট করতে পারবো কিনা, এই ব্যাপারগুলো আমাদের ভাবায়। যে কারণে আমি আজকের এই ভিডিওটা করতেছি। আমি কয়েকটা বিষয়ের উপর কথা বলবো। প্রথম কথা হবে একজন স্টুডেন্ট কত টাকা ইনকাম করতে পারে টিউশনি করিয়ে। তারপর টিউশনি পাওয়ার কিছু ট্রিক্স আছে। তুমি হঠাৎ করে বিশ্ববিদ্যালয়ে আসার পরই তুমি টিউশনি পায়ে যাবা না, তোমার অনেক লিঙ্ক লবিং বা সিনিয়র ভাইদের কাছ থেকে এটা নিতে হবে। কিভাবে তুমি টিউশনটা গ্যাদার করতে পারবা সেই ব্যাপার নিয়ে কথা বলবো। এবং আমি আমার এই পাঁচ ছয় বছরের জার্নিতে কত টাকা কিভাবে ইনকাম করেছি এবং প্রথম টিউশনিটা কিভাবে পেয়েছি, কত টাকা স্যালারি ছিল, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। এবং সর্বশেষ কথা বলবো টিউশনি করানোর কিছু পজিটিভ এবং নেগেটিভ দিক রয়েছে সেই ব্যাপারগুলো নিয়ে। তো আশা করছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবা, তোমাদেরই উপকার হবে। আমি বলতে পারি, এটা জোর দিয়েই বলতে পারি, এই ব্যাপারগুলো নিয়ে কেউ তোমাদেরকে এত খোলামেলাভাবে মনে হয় না বলবে। তো আমি প্রথম টপিকটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমার নিজের টপিক, আমি কিভাবে প্রথম টিউশনিটা গ্যাদার করতে পারছি। দেখো, আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন ছিল দুই হাজার উনিশ সাল। আমি আঠারো উনিশ সেশনের ছাত্র। উনিশ সালে যখন আমি আসি তখন আমি হলে উঠি নাই। শেওড়াপাড়াতে প্রথম টিউশনিটা আমি করাইছিলাম চার হাজার টাকা পার মান্থ এবং সপ্তাহে চার দিন। তো আমাকে এক সিনিয়র ভাই টিউশনিটা অফার করছিল, উনি আমার খুব কাছের ভাই ছিল সেজন্য। তো আমি ভাবলাম যে চার দিন, সপ্তাহে চার দিন পড়াইলে মাসে মাসে তো ষোলো দিন, মাত্র ষোলো দিন পড়াইলে আমি চার হাজার টাকা পাবো, এত টাকা। তো আমি খুব সহজে রাজি হয়ে যাই। এবং কারণ কি জানো, আমরা যারা গ্রাম থেকে আসি আমরা কিন্তু সপ্তাহে তিন দিন পড়ি না, আমরা কিন্তু টিউশনি সবসময় টিউশনি বা প্রাইভেট বলতে আমরা বুঝতাম যে সপ্তাহে ছয় দিন পড়াইতে হবে এরকম। আমি যখন চার দিনের কথা শুনছি আমি তো অনেক বাহ বাহ হয়ে দিয়ে দিচ্ছি যে পারবো পারবো। এবং আমি এই টিউশনিটা থেকে রিজেক্টেড হয়েছিলাম। রিজেক্টেড বলতে কীরকম, আমি স্টুডেন্টটা ছিল নটরডেম নটরডেম কলেজের স্টুডেন্ট ফার্স্ট ইয়ারের। তো আমি তো হিউজ পড়াশোনা করতাম, মানে হচ্ছে ইন্টারমিডিয়েটে তো প্রচুর পড়াশোনা করে আমি এখানে আসছি। বুঝোই তো গ্রামের ছেলেরা হচ্ছে আসলে তারা ট্রিক্সটা কম বুঝে, পরিশ্রমটা বেশি দেয়। মানে তুমি যদি শহরে একটা ছেলেকে দেখো, তারা দেখবে সব কিছু করতেছে, চিল করতেছে, পাবজি খেলতেছে, ফুটবল খেলতেছে, এটা করতেছে সেটা করতেছে, আবার পড়াশোনায় ভালো করতেছে, কারণ তারা ট্রিক্স বোঝে। মানে কিছু কিছু টিচারের কাছে তারা পড়ে, তারা তাদেরকে বোঝায় দেয় যে এইভাবে এইভাবে পড়লে হবে। কিন্তু আমরা যারা গ্রাম থেকে আসি তারা শুধুমাত্র পড়ি পড়ি পড়ি, কিন্তু অ্যাকচুয়াল ভালো ট্রিক্স আমরা জানি না, যে কারণে আমরা হচ্ছে পরিশ্রমের মাধ্যমে আসি। তো আমি সেই সেই ভুলটাই করছিলাম। ওই স্টুডেন্টটাকে আমি অনেক বেশি প্রেশারাইজ করছিলাম, মানে হচ্ছে প্রতিদিন অনেক হোমওয়ার্ক দিতাম এবং হচ্ছে পড়া না পারলে তাকে একটু বকাঝকা করার চেষ্টা করতাম। তো সেই লোডটা নিতে পারে নাই। সে কিন্তু এনডিসির স্টুডেন্ট ছিল, তারপর আমার লোড সে নিতে পারে নাই। এবং দেড় মাস যখন হয়, প্রথম মাসটা ভালো করে পড়াইছিলাম, ম্যাথ পড়াইতাম।
তো দেড় মাসের সময় সে হয়তো তার মাকে কমপ্লেন করছে যে টিচার টিচারটা হচ্ছে তার ভালো লাগে না আর কি, বা আমি কী করছে আমি তো জানি না, বাট আমার নামে নিশ্চয়ই কিছু একটা বলছে। তো আন্টি আমাকে যেতে না মানা করে দিছে। এবং এই ব্যাপারটা আমার ইগোতে এত বেশি লাগছিল যে আমি ভাবছিলাম যে আমার মধ্যে মনে হয় না ক্যাপাসিটি আছে পড়ানোর, কারণ আমি ইন্টারমিডিয়েটে পড়ানোর আগে, মানে আমি বিশ্ববিদ্যালয়ে আসার আগে আমি অনেক টিউশনি করে আসছি। আমি কলেজে থাকতে টিউশনি করাইছি দুই বছর, স্কুলে থাকতে আমার জুনিয়রদের টিউশনি করাইছি, মানে প্রাইভেট পড়াইছি ওই সময়। কিন্তু কলেজে আসার পর যখন আমি রিজেক্টেড হলাম প্রথম টিউশনি থেকে, আমার ইগোতে প্রচণ্ডভাবে লাগলো, ধাক্কা লাগলো, এবং আমি আর ইয়া করলাম না, আমি আর ওই শেওড়াপাড়ার দিকে থাকলাম না এবং হলে উঠে গেলাম। হলে ওঠার পর দুই মাস আমি টিউশনি করি নাই এবং ওই সময়টা আমার খুবই কষ্ট হয়েছে, বাইরে থেকে টাকা পয়সা নিতে খুব কষ্ট লাগছে। মা একদিন বলছিল যে তোমার টিউশনি করানো উচিত বা একটা খুঁজে দেখো, মানে অ্যাকচুয়ালি আমরা মধ্যবিত্ত পরিবারের থেকে যারা আসি, ফ্যামিলি ক্রাইসিস সবারই থাকে, ওই সময় আমার ক্রাইসিস চলতেছিল। তো সামহাও আমি এই ভাই ওই ভাই ওই ভাই মানে এদেরকে নক করতে করতে অস্থির হয়ে গেছিলাম, কোথাও কোনো টিউশনি নাই। আমার এক ডিপার্টমেন্টের টিচার এখন উনি, তখন উনি আমার ভাই ছিল, এখন উনি আমার ডিপার্টমেন্টের টিচার, ওনাকে আমি বলছিলাম যে ভাই একটা টিউশনি হবে। ভাই নিজে থেকে আমাকে একটা টিউশনি দিছিল, বলে যে তৌকির তুমি আগামীকালকে ভোর ছয়টায় আমার রুমে আসবা, তোমার জন্য একটা টিউশনি আছে। টিউশনিটা হচ্ছে ইংলিশ ভার্সন, মেয়েটা হচ্ছে ইয়াতে কলেজে পড়ে, ইংলিশ ভার্সন ফার্স্ট ইয়ারে পড়ে। তো আমি খুব চিন্তিত হয়ে গেছিলাম যে আমি প্রথমে <laughs> এত ইংলিশ ভার্সন পড়াতে পারবো, কিন্তু আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন এত খারাপ ছিল যে আমার কিছু করার ছিল না, আমার ওই টিউশনটাই নিতে হয়েছে। মানে আমি পরের দিন ভাইকে গিয়ে বললাম যে ভাই কত টাকা দিবে এই সেই। তো ভাই বললো দেখো তোমাকে ছয় হাজার টাকা দিবে, তুমি যদি আন্টিকে আন্টির সাথে একটু স্মার্টলি হ্যান্ডেল করতে পারো, আন্টির সাথে কথা বলে তুমি এটাকে সাত করতে পারবা। তো সাত হাজার টাকার কথা শুনে তো আমি বাক বাকুম হয়ে গেলাম। আন্টিকে ফোন দিয়ে আমি বললাম যে আন্টি, এমনভাবে ডিলটা করলাম যে আন্টি আমি তো এর আগে অনেক এক্সপিরিয়েন্স ছিলাম, অনেক টিউশন, আপনি আমাকে টাকা যাই যাই দিয়েন কোনো সমস্যা নেই, কিন্তু টাকাটা আমার এক মাস পড়ানোর পরে দিবেন আপনি। আমি তো আট হাজার ছাড়া পড়াই না, আপনি সাত হাজার টাকা ছাড়া আন্টি আমি এটা পারবোই না। আপনি দেখেন যদি আমার এক মাস পড়ানোর পরে যদি ভালো না লাগে আপনি আমাকে ছয় হাজার টাকাই দিয়েন, কিন্তু আমাকে ওই আমি সাত ছাড়া পড়াবো না আন্টি আপাতত। পরে আন্টি রাজি হয়ে গেল। কিন্তু আমার ভিতরে একটা ভয় ছিল যে আমি কীভাবে এই মেয়েটাকে হ্যান্ডেল করবো, কারণ একে তো মেয়ে, আমি কখনো মেয়ে স্টুডেন্ট এইভাবে পড়াই নাই, তার মধ্যে ইংলিশ ভার্সন ইন্টারমিডিয়েট। তো আরেকটা ভাইয়ের কাছে গেলাম যে টিউশনিটা আসলে ধরে রাখার উপায় কী। তখন ওই ভাই আমাকে কয়েকটা ট্রিক্স শিখাইছিল এরকম যে তুমি যদি কোনো মেয়ে স্টুডেন্ট পড়াও তাহলে হচ্ছে মেয়েদের মতো করেই চলতে হবে, মানে তুমি হচ্ছে তাকে প্রেশার দিতে পারবা না, সে যেভাবে যেভাবে পড়তে আগ্রহী, মানে হচ্ছে তাকে তুমি ধমকও দিবা কিন্তু নরম গলায় ধমক দিতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে তুমি তাকে ধমক দিবা কিন্তু তাদের মতো করে ধমক দিতে হবে, এবং তুমি তাকে কখনোই এত বেশি প্রেশার দিবা না যেটা সে নিতে পারবে না। যদি সে নিতে না পারে তখন তোমাকে কি করবে জানো? তখন তোমাকে হচ্ছে সে সে তার মাকে গিয়ে বলবে যে এই টিচারের চোখ ভালো না, কিংবা এই টিচারের এটা ভালো না, যে এই টিচারের কাছে পড়বো না। সো মেয়ে টিচার মেয়ে স্টুডেন্ট পড়ানো একটু টাফ। তো এটা আমি মাথায় রাখছি। দুই নম্বর পয়েন্ট হচ্ছে মেয়ে স্টুডেন্ট পড়াইতে গেলে স্টুডেন্টের থেকে মাকে তেল মারতে হবে বেশি, মানে মাকে ধরে রাখতে হবে। মেয়ে স্টুডেন্ট না, যে কোনো স্টুডেন্টকে পড়াতে গেলে হচ্ছে স্টুডেন্টের থেকে মাকে হাতে রাখতে হবে বেশি। মানে দেখো ঘরের মানে এই যে ঢাকা শহরে যে বাসাগুলো থাকে, ঘরের ব্যাপার স্যাপার কিন্তু আন্টিরা সামলায়। তো আঙ্কেলকে তোমার এত গোনার দরকার নেই, আঙ্কেল জাস্ট মাসে শেষে আন্টির মাধ্যমে তোমাকে টাকা দিয়ে দিবে। সো আন্টিকে ধরে রাখতে হবে, আন্টির সাথে মানে গল্প গুজব করতে হবে, আন্টিদের একটু প্রশংসা করতে হবে আর কি। তো এই ব্যাপারগুলো আমার মধ্যে ঢুকে গেল এবং আমি ওই স্টুডেন্টটাকে এইভাবে হ্যান্ডেল করলাম। যাই হোক, এটা গেল প্রথম টিউশনি। ওইটা আমি ভালোভাবে হ্যান্ডেল করতে পারছি এবং খুব ভালোভাবে পড়াইছি। মেয়েটা অনেক উইক ছিল এবং শেষ পর্যন্ত আমি তাকে এ প্লাস পাওয়াই দিছিলাম। এটা হচ্ছে আমার, আমি মনে করি এটা আমার ক্রেডিট, এবং ওর ওর বাবা মাকেও বাবা মাও আমাকে সেই ক্রেডিটটা দিছিল। এবং দুই নম্বর যে টিউশনিটা আমার ছিল সেটা হচ্ছে ছোট্ট একটা মেয়ে, ক্লাস ফোরে পড়তো। আমি বাচ্চাদের পড়াইতাম না, বাট ভালো টাকা দিছিল, পাঁচ ছয় হাজার টাকা দিত তখন সপ্তাহে তিন দিন। ওই সময় আমার জন্য এটা অনেক ছিল, আমি সেজন্য পড়াইছি। এরপরে আসলো করোনা। করোনার সময় আমি বাড়িতে গিয়ে ব্যাচ করে আমার এলাকার স্টুডেন্টকে পড়াইতাম আমি বেচে বেচে, মানে ইন্টারমিডিয়েটের ব্যাচ। আমার আমার আট থেকে দশটা ব্যাচ হয়েছিল ওই করোনার সময়। পুলিশ আসতো, আমি লুকায় লুকায় পড়াইতাম বাড়ির ভিতরে। ওই সময় আমার প্রায় পার মান্থ সি সিক্সটি ষাট হাজার টাকার মতো আমি ইনকাম করতাম পার মান্থ। এই আট মাসের মতো এই ইনকামটা আমার হয়েছিল তখন। তো ওই সময় আমার ফ্যামিলি মোটামুটি ঘুরে দাঁড়াইছিল, আমি পরিবারের সব সবগুলো টাকাই পরিবারে কন্ট্রিবিউট করতে পারছি। আর ওইখান থেকে আসার পর, মানে করোনার পরে যখন ব্যাক করলাম, তখন আমি প্রতি আমার সবচেয়ে দামি টিউশনিটা ছিল এটা। একটা মেয়ে, সে কিচ্ছু পারতো না, তার সাথে আমার ডিল হয়েছিল এরকম যে আমি তোমাকে আড়াই মাসে তোমার সব বই শেষ করে দেবো শর্ট সিলেবাসে, তোমার আমাকে চোদ্দো হাজার টাকা পার মান্থ দিতে হবে, মানে ডাবল দিতে হবে। আমি সাত হাজার পরে তুমি আমাকে চোদ্দো হাজার দিবা। এবং সে বলছিল ভাই আমি বারো হাজার দিতে পারবো, বাবা মার সাথে কথা বলছি। তো আমি রাজি হয়েছিলাম এবং তাকে আমি প্রায় দুই ঘন্টা করে সপ্তাহে চার দিন পড়াইছি। বারো হাজার টাকা পার মান্থ দিত, সে তাকে আমি আড়াই মাস পড়ায় ফুল সিলেবাস কমপ্লিট করে দিচ্ছি এবং সে ফোর পয়েন্ট নাইন ফোর পাইছিল। অ্যাকচুয়ালি ও এমন গাধা স্টুডেন্ট ছিল যে ওর এই রেজাল্ট দেখে আমি নিজে হিংসা করছি যে এই মেয়ে যদি এত ভালো রেজাল্ট করে তাহলে বাংলাদেশের অবস্থা কি, আসলে রেজাল্টের অবস্থা এমন কেন? আমি নিজে হিংসা করছি, আমার স্টুডেন্ট তো আমি জানি, কিন্তু দিন শেষে আবার ভালো লাগছে দিন শেষে। তো যাই হোক, এই হচ্ছে এই ছিল আমার হচ্ছে শর্টকাটে আমার টিউশনির গল্প। ও বর্তমানে আমি হচ্ছে এখন শেষ শেষ স্টেজে আছি। এখন তো আমার চাকরি বাকরি পড়াশোনার পিছনে দেখো বই বইয়ে ভরপুর, এগুলো পড়তে হয়। সো আমি এত সময় পাই না, দুইটা টিউশনি করাই সপ্তাহে তিন দিন করে, আট হাজার করে ষোলো হাজার টাকা দেয়। এটা দিয়ে আমার দিব্যি চলে যায় আর কি। মাঝখানে কোচিং টোচিং এই সেই অনেকগুলোতে ঢুকছিলাম। আমি যখন থার্ড ইয়ার এবং সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমি সাতটা টিউশনি একসাথে করাইছি, মানে আমি আমার উপর দিয়ে পড়ার রোলার চলছে, তারপর আমি করাইছি, কারণ আমার ফ্যামিলিতে কন্ট্রিবিউট করতে হয়। তো ফ্যামিলি এখন স্টিল now এখনও পর্যন্ত আমি আমার ফ্যামিলি চালাই এবং চালাইতে হয়। ওই যে বললাম মধ্যবিত্ত পরিবারে কিছু করার নাই, তার মধ্যে বড় ছেলে, বাবা মার আর্নিং সোর্স নাই।
তো এটা আমার করতে হয়েছে। এখন যদি আমি কমাই দিছি, কারণ হচ্ছে আমার চাকরি বাকরি পাইতে হবে সেজন্য। তখন আমার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে আমার পার মান্থ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হইতো ওই সময়। সো বুঝতে পারতেছো, টিউশনি তুমি যদি করাইতে পারো, তোমার মধ্যে যদি অ্যাবিলিটি থাকে, ক্যাপাসিটি থাকে, তুমি পারবা, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকেই পারবা। শুধু টিউশনি না, আদার আদার্স অনেক ইনকাম সোর্স আছে। আমি উদ্বাসে খাতা কাটছি, উদ্বাসে ক্লাস নিয়েছি, অনেক কিছুই করছি, যদিও এখান থেকে কিকও খাইছি, আমি শিডিউল মেনটেন করতে পারি নাই দেখা। সো এটা হচ্ছে মজার ব্যাপার। এখন আমি ওই যে বললাম, আমি কিন্তু একটা কথা বলে ফেলছি, টিউশনি পাওয়ার ট্রিক্স কিন্তু অলরেডি বলেই ফেলছি। হ্যাঁ, এটা কত টাকা ইনকাম করা সম্ভব আমি মনে হয় এটাও বলে ফেলছি যে একজন স্টুডেন্ট চাইলে পার মান্থ পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে, ওই যে যদি তুমি ভালো ট্রিক্স জানো আর কি। টিউশনি পাওয়ার টেকনিকটা নিয়ে একটু কথা বলি। আমার প্রথম টিউশনি পাওয়ার টেকনিকটা ছিল এরকম যে সিনিয়র ভাইদেরকে যায় সবসময় বললাম যে মানে ভাইদের সাথে তোমার মিশতেই হবে, তোমার ইমিডিয়েট সিনিয়র যারা তোমাকে অনেক র্যাক টেক দিবে, অনেক জ্বালাবে, বাট ভাই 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 বলে বলে ফেনা তুলতে হবে, আপুদের গিয়ে তেল মারতে হবে। আর যখন তোমাকে এমনভাবে রিপ্রেজেন্ট করতে হবে নিজেকে যে ভাই আমার ফ্যামিলি চলতেছে না, আমার ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, আমার টিউশনি না হলে আমি এখানে থাকতে পারতেছি না। কারণ কি তোমাকে বলি, যখন আমি একটা টিউশনি পাবো, আমি যদি না করাই তাহলে আমি তোমার জুনিয়রকে আগে দিব না, আমার একটা ফ্রেন্ডকে খুঁজবো যে যে আমার কাছে, আমি তাকে দেখবো যে বলবো যে তুই করাবি কিনা, কারণ আমার জুনিয়রের থেকে আমার বন্ধু তো আমার বেশি আপন, তাই না? আমি স্বাভাবিকভাবে আমার বন্ধুকে আমার টিউশনটা দিতে চাবো। সো তোমার ওই ভাইয়ের কাছ থেকে টিউশনিটা নিতে গেলে তোমার অবশ্যই তাকে এমনভাবে তোমার নিজের অবস্থানটাকে ক্লিয়ার করতে হবে যে তোমার টিউশনি ছাড়া চলতেছে না, তারপরে না তুমি টিউশনিটা পাবা। বুঝতে পারছো ব্যাপারটা? এবং আমি এইভাবে এইভাবে আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি, সেকেন্ড ইয়ারে সকল ভাইকে, থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার, এবং আমি টিউশনটা প্রথম টিউশনটা পাইছিলাম হারুন ভাইয়ের কাছ থেকে, সে আমার থেকে তিন বছরের সিনিয়র, ওনার কাছ থেকে আমি আদায় করে নিতে পারছিলাম। সো তোমাকে নিজেকে ওইভাবে রিপ্রেজেন্ট করতে হবে, ঠিক আছে? এইভাবে তুমি টিউশনি পেতে পারো। আর একটা টিউশনি পাওয়ার পরে অবশ্যই আন্টির সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, আন্টিকে অনেক তেলাইতে হবে এবং আন্টিকে বলতে হবে আন্টি ফ্যামিলি চলতেছে না, আমার থাকা খাওয়ার খরচ হইতেছে না, এই সেই, মানে এমন তোমাকে ওইভাবেই চলতে হবে। এবং হচ্ছে আন্টিকে তেলায় তোলায় তোমার হচ্ছে আন্টির মাধ্যমে আন্টির বান্ধবীর ছেলে বা মেয়েকে তুমি টিউশনিতে ম্যানেজ করতে পারবা, আন্টির মাধ্যমে আন্টি আরেক আন্টি পাওয়া পাওয়া যাবে আর কি। এটা হচ্ছে একটা ট্রিক্স। আমি এইভাবে অনেক টিউশনি পাইছি, মানে এক টিউশনিতে গেছি, আরেক টিউশনিতে আরেকটা টিউশনি পাইছি, এক টিউশনের সিঁড়ি দিয়ে উঠতেছি, আরেক আঙ্কেলের সাথে দেখা। মানে তুমি আমি যখন টিউশনের বাসায় যাইতাম, ওই সিঁড়িতে বা লিফটের মধ্যে যাদেরকে পাইতাম সবাইকে সালাম দিতাম, সবাইকে গল্প গুজব করার চেষ্টা করতাম, এবং তারা বলতো না তো ছেলেটা তো ভদ্র, আমারও তো একটা মেয়ে আছে বা একটা ছেলে আছে, পড়াই। মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে এটা যে তোমরা মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে এটা যে যদি কখনো কোনো মেয়ে পড়াও, মেয়ে স্টুডেন্ট পড়াও, তাহলে তোমার নৈতিকতাটা বজায় রাখতে হবে। আমি আমার এই বয়সে আমি ঢাকাতে চল্লিশ থেকে পঞ্চাশটা টিউশনি করাইছি সব মিলায়। মানে তুমি টিউশনিতে করাইতে গেলে হচ্ছে তোমার কোনো জায়গায় তুমি হচ্ছে সম্পর্কে জড়ানো বা ওই রিলেটেড কোনো কিছুতে এটা এটা নিজেকে ধরে রাখা একজন ছেলে হিসাবে, তুমি যেহেতু মেয়ে টিউশনি যদি করো আর কি, একজন ছেলে হিসেবে এটা ধরে রাখা খুবই টাফ। মানে তুমি যখন একটা একটা মেয়ের সাথে একাকী সময় পার করতেছো, মানে টিউশনিতে তুমি একা একাই পড়াচ্ছ, কতক্ষণ সময় তোমাকে ধরে রাখবে তার গার্জিয়ান, তুমি যা করবা সেটাই। আর এটা স্টুডেন্টের মস্তিষ্ক মানে ইয়া করা কোনো ব্যাপার না একজন টিচারের কাছ থেকে, বাট তুমি যদি ওগুলো করে ফেলো তোমার লাইফে হচ্ছে এটার প্রভাব পড়বেই এবং তুমি ওই টিউশনিটাও বেশি দিন কন্টিনিউ করতে পারবে না। সেটা হচ্ছে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট থিং। এরপরে হচ্ছে টাকা ইনকামের কথা বলে ফেলছি, টিউশনি পাওয়ার টেকনিক ওই যে বললাম, আর আমি যেটা করছি সেটাও বললাম। নেগেটিভ দিক আছে কিছু, সেটা হচ্ছে তুমি যে পরিমাণ সময় টিউশনিতে দিচ্ছ এই পরিমাণ সময় তোমার আরেক বন্ধু পড়াশোনায় দিয়ে কিন্তু তার চাকরির দিকে আগায় যাচ্ছে, ডিপার্টমেন্টে ভালো করতেছে, তুমি ক্লাস, ল্যাব, অ্যাসাইনমেন্ট এগুলো ঠিকমতো করতে পারবে না, তোমার এটা বড় একটা প্রভাব ফেলবে। এবং আরেকটা নেগেটিভ দিক হচ্ছে তুমি অনেক বেশি টাকার প্রতি অ্যাডিক্টেড হয়ে যাবা, মানে টাকা যখন তুমি হাতে পাবা তখন তোমার টাকা ছাড়া ভালো লাগবে না, মানে তুমি টাকা আর্ন কর মনে হবে যে পারতেই তো আছি, টাকা তো আসতেই আছে, একটা চাকরিজীবীর থেকে আমি বেশি টাকা ইনকাম করতেছি, তো তুমি লোভে পড়ে যাবে এবং তোমার আসল ব্যাপারটা হারায় যাবে। একটা কি যেন গল্প পড়ছিলাম যে হচ্ছে ভুলে গেছি এই মুহূর্তে মনে পড়তেছে না, মানে হচ্ছে আচ্ছা যাই হোক গল্পটা আমার ভুলে গেছি, আর কখনো মনে পড়লে বলবো না। আর পজিটিভ দিক হচ্ছে তুমি টিউশনি করাইলে তোমার মধ্যে হচ্ছে ওই তোমার মস্তিষ্কের শার্পনেসটা থাকবে, বিসিএস বা হচ্ছে সাধারণ জবে পড়াশোনাগুলো অনেকটা তুমি ওইখান থেকে পেয়ে যাবে, ম্যাথমেটিক্যাল টার্মসগুলো তুমি খুব সহজেই অ্যান্সার করতে পারবে, কারণ যেহেতু তুমি ম্যাথ করে অভ্যস্ত তখন, সেজন্য আর কি। যাই হোক, এই ছিল মোটামুটি টিউশনি নিয়ে আজকের আমার আলোচনা। খুব বেশি বড় করবো না, পনেরো মিনিট হয়ে যাচ্ছে অলরেডি। তো যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে রেখো আর পারলে শেয়ার করো। ওই যে বললাম দুই তিনজনও যদি আমার ভিডিও থেকে কিছু জানতে পারো, আমি মনে করি আমি সার্থক। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।